গাইস আসসালামু আলাইকুম। আজকে আজকে আমি আপনাদের একটা গল্প পড়িয়ে শোনাবো গাইস, আমি নিজে বানিয়েছি। এটা হলো সেই খাতা, আমি প্রায় সময় গল্প বানিয়ে থাকি গাইস। আজকে আপনাদের শোনাবো, একটা গল্প শোনাবো। আমাদের আমাদের পৃথিবী গল্পের নাম, লিখেছেন আফসার উদ্দিন তাজ। আমাদের পৃথিবী হলো একটি গ্রহ, কিন্তু আলাদা, কারণ কোনো গ্রহতে প্রাণ নেই। এখানে এই যে গাইস দেখুন, এটা কিন্তু আমার হাত লেখা গাইস, একটু সমস্যা আর কি, একটু সমস্যা, কিন্তু আলাদা, কারণ আমাদের পৃথিবী তাপমাত্রা একদম সঠিক। এবার চলো পৃথিবীতে প্রাণের অস্তিত্ব জেনে আসি। পৃথিবীর প্রাণের ভিতরে রয়েছে মানুষ, পশু, পাখি, কীটপতঙ্গ এবং কিছু উড়ন্ত জিনিস, মৌমাছি, মাছি, মশা, এরকম কিছু আছে গাইস। তারপর হলো গিয়ে আমাদের পৃথিবীতে অনেক কিছু নির নির্মাণ করা হয়েছে, যেমন বাড়ি, বিদ্যালয়, মাঠ, পুকুর, মসজিদ, মন্দির। তারপর তার তারপর ধর্ম পৃথিবীতে অনেকগুলো রয়েছে, তবে ইসলাম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ ধর্মগুলো পৃথিবীর নব্বই পার্সেন্ট মানুষ চেনে। কিন্তু সব ধর্ম ধর্মের মানুষ এক এক না, কিছু মানুষ ভালো, কিছু মানুষ খারাপ। আমাদের পৃথিবীতে অনেকগুলো দেশ আছে, তবে দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, রাজশাহী, আমেরিকা প্রধান। তারপর আমরা যারা ছোটরা আছি তারা খেলাধুলার প্রযুক্তি ব্যবহার করি, যেমন মানে আমি প্রযুক্তিরও কথা এখানে আনছি। তারপর D V, cricket, racket, tennis, kabaddi. তারপর আবার বড়রা বিনোদনের জন্য যা প্রযুক্তি ব্যবহার করে তা হলো কম্পিউটার, ডিভি, তবলা, হারমোনিয়াম, পিয়ানো, গিটার, বেহালা, লুডো, তারপর দাবা, তারপর ক্যারাম বোর্ড। এবার বলি এতক্ষণ ধরে যে গল্পটি পড়ছিলে তাকে বলি, আমার বয়স এগারো বছর। আমার বয়স এগারো এগারো যদি হয়ে আমি যদি গল্প লিখতে পারি তাহলে তুমিও পারবে। সমাপ্ত। গাইস আমার কবিতাটা কীরকম হয়েছে গাইস আপনারা অবশ্যই কমেন্টে বলবেন গাইস, এবং সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ারও করবেন গাইস। Tata guys, tata.